দরিদ্র এই একটি শব্দের সঙ্গে যদি জ প্রত্যয় যুক্ত হয় তাহলে দেখা যাচ্ছে মূল স্বরধ্বনি এখানে দয়ের সাথে অ আছে, তাহলে সেটা কি হবে? আ বা আকার হবে। দয়ের সাথে আকার, তারপর রয়সী দয়ের রফলা, এই জয়ের সংক্ষিপ্ত রূপ হচ্ছে জফলা, দারিদ্র। তাহলে দেখা যাচ্ছে এই শব্দটি কিন্তু সঠিক ছিল, সেখান থেকে এই দারিদ্র হলো, এই শব্দটিও সঠিক। আচ্ছা, এই শব্দের সঙ্গে যদি দরিদ্র, এই এই শব্দের সঙ্গে যদি তা প্রত্যয় যুক্ত করি তাহলে কি হবে? তা প্রত্যয় যুক্ত করলে হচ্ছে দরিদ্রতা। তাহলে এখানে কিন্তু দরিদ্রর সাথে তা প্রত্যয় যুক্ত করলে দরিদ্রতা হচ্ছে, আর দরিদ্রর সাথে জ প্রত্যয় যুক্ত করলে দারিদ্র হচ্ছে। কিন্তু এই দারিদ্রর সাথে কি তা প্রত্যয় যুক্ত করা যাবে? যাবে না। কেননা একই সাথে এই একাধিক প্রত্যয় যুক্ত করলে এটা হচ্ছে বাংলা ভাষায় বাহুল্য দোষে দুষ্ট হবে, যেটা ইংরেজিতে বলা হচ্ছে রিডান্ডেন্সি। তাহলে এখানে এই তিনটা শব্দ ঠিক, দরিদ্রতা এটা সঠিক, দারিদ্র এটাও সঠিক, দরিদ্র এটিও সঠিক। কিন্তু যদি বলি দারিদ্র এর সঙ্গে যদি তা যুক্ত করে দিই তাহলে কিন্তু সেটা ভুল হয়ে যাবে।